This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে আজ বিকেলে বিনীত গোয়েলকে অপসারণের অপসারিত করা হবে, সরানো হবে এবং তিনি নতুন পুলিশ কমিশনারকে দায়িত্ব দেবেন। তার আগে এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, মুখ্যমন্ত্রী বাড়িতে পৌঁছে গিয়েছেন police commissioner Vineet Goyal. Police commissioner Vineet Goyal তিনি মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছেছেন। জানাবেন বিস্তারিত আমার সহকর্মী দীক্ষা আমার সঙ্গে রয়েছে। দীক্ষা।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র solution.
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
দেখো, গতকালকে জুনিয়র যারা আন্দোলনকারী চিকিৎসক তাদের সঙ্গে দীর্ঘ দু থেকে আড়াই দু ঘন্টার উপর বৈঠক করার পরে রাত্রিবেলা যখন মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করলেন তখন তিনি জানিয়ে দিলেন যে আজকে চারটের পরেই বিনীত গোয়েলকে, অর্থাৎ কলকাতা পুলিশ কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া হবে এবং তার জায়গায় অন্য কাউকে সিপি পদে নিয়ে আসা হবে। সেই জায়গায় একাধিক নাম উঠে আসছে, কিন্তু এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি যে বিনীত গোয়েল এখনো পর্যন্ত তিনি পুলিশ কমিশনার পদে রয়েছেন। তিনি মুখ্যমন্ত্রীর বাড়িতে থার্টি বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে তিনি গিয়েছেন। তারপরেই আমরা জানি যে পরবর্তী যে পুলিশ কমিশনার হবেন তার নাম ঘোষণা করা হবে, কিন্তু সেই দৌড়ে অনেকেরই নাম রয়েছে, কে হবেন সেটাই এখন দেখার বিষয়। তবে এটা তাৎপর্যপূর্ণ যে চারটে যখন সরানোর কথা বলা হয়েছে ঠিক তার আগেই একটা পনেরো নাগাদ বিনীত গোয়েল, অর্থাৎ কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল মুখ্যমন্ত্রীর বাড়িতে গেলেন এবং তিনি সেখানে সাধারণত কলকাতা পুলিশ হিসেবে যেখানে যখন চাকরি চাকরি করেন সেখানে কিন্তু ইস্তফা দেওয়া যায় না, কারণ তাকে সরানো হয়, অর্থাৎ বদলি করা হয়, কারণ ইস্তফা সাধারণত পুলিশ সার্ভিসিং এর ক্ষেত্রে কিন্তু ইস্তফা ব্যাপারটা দেওয়া যায় না।
হুম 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 একদম একদম
ফলে তিনি ঠিক হয়তো কোনো আলোচনার জন্যই গেছেন বা তার যে বদলি হবে তার আগে তিনি হয়তো মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে গেছেন, এমনটাই মনে করা হচ্ছে।
একদম অনেক ধন্যবাদ। বিকেল চারটার পরে আমাদের নজর থাকবে যে তার জায়গা ঠিক কাকে পুলিশ কমিশনার হিসেবে আনা হয় সেদিকে প্রত্যেকের নজর। ধন্যবাদ দীক্ষা। এদিকে আজ তিলোত্তমা ইস্যুতে সুপ্রিম শুনানির দিকে আমাদের নজর রাখতে হবে, কারণ সেখানে বেশ কিছু ইস্যু উঠে আসে। আমার সহকর্মী জ্যোতির্ময় আমার সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, আজকে দেখলাম যে সুপ্রিম শুনানিতে সবার প্রথমে তদন্তের বিষয়টা উঠে এলো, তারপর নিরাপত্তার বিষয়টা উঠে এলো, তারপর আমরা দেখলাম যে জুনিয়র চিকিৎসকরা কবে কাজে যোগ দেবেন সেই বিষয়টা উঠে এলো। সার্বিকভাবে তোমার কাছে সংক্ষেপে জানতে চাইবো আজকে সুপ্রিম শুনানিতে কোন কোন গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল?
সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সেই স্ট্যাটাস রিপোর্ট পড়ে দেখার পরে অত্যন্ত বিচলিত ছিল প্রধান বিচারপতির বেঞ্চ। তারা রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয় তা হচ্ছে গত চোদ্দই আগস্ট নির্যাতিতার বাবা তিনি একটি চিঠি দিয়েছেন, যে চিঠিতে সিবিআইকে তিনি কয়েকটি বিষয় খতিয়ে দেখার জন্য আবেদন করেছেন।
হুম
প্রধান বিচারপতির বেঞ্চ আজকে নির্দেশ দিয়েছেন সলিসিটর জেনারেলকে যে সিবিআইকে যেন নির্দেশ দেওয়া হয় যে তারা যেন অবিলম্বে নির্যাতিতার বাবার সঙ্গে যোগাযোগ করেন এবং এক্ষেত্রে কি কি তথ্য তার কাছে রয়েছে সেই বিষয়টি যেন তারা সংগ্রহ করেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আজকে প্রধান বিচারপতি বলেন যে তদন্তের স্বার্থে কোনো পরিস্থিতিতেই কি কি তথ্য প্রমাণ এখনো পর্যন্ত উঠে এসছে, কি কি লিড এখনো পর্যন্ত উঠে এসছে, সেই বিষয়টি তারা প্রকাশ করবেন না।
হুম
কিন্তু তারা সন্তোষ প্রকাশ করেন যে তদন্ত যেদিকে এগোচ্ছে তাতে প্রকৃত সত্য উঠে আসতে পারে। দ্বিতীয়ত যে বিষয়টি তা হচ্ছে হাসপাতালের সামগ্রিক নিরাপত্তা।
হুম
আজ কপিল সিব্বলকে জিজ্ঞেস করা হয় যে আরজি করের সামগ্রিক নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য এখনো পর্যন্ত কি কি পদক্ষেপ করেছে রাজ্য সরকার, এবং আর্থিক বরাদ্দ যে করা হয়েছে এই কথা আগেই জানানো হয়েছে, সিসিটিভি লাগানোর পরিকল্পনা যে করা হয়েছে এই কথাও আগে জানানো হয়েছে, কিন্তু প্রধান বিচারপতি স্পষ্টভাবে জানতে চান যে আগের প্রতিশ্রুতি এবং আর্থিক বরাদ্দ ছাড়া নতুন কি কি পদক্ষেপ করা হয়েছে।
একদম
এবং সামগ্রিক বিষয়টি শোনার পরে আজকে প্রধান বিচারপতির গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ যে আরজি করের নিরাপত্তা পরিকাঠামো সুনিশ্চিত করার ক্ষেত্রে যে পদক্ষেপ করা হচ্ছে তা অত্যন্ত স্লো হচ্ছে, অত্যন্ত ধীর গতিতে চলছে।
একদম এই বিষয়টা নিয়ে আমি আবারও জ্যোতির্ময় তোমার কাছে আসবো, কারণ নিরাপত্তাটা কিন্তু সব থেকে একটা বড় দাবি রয়েছে জুনিয়র চিকিৎসকদের।